হ্যালো সবাইকে, আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে আমার হেঁশেলের একটা নতুন রান্নার recipe শেয়ার করতে। তা আজ আমি দেখাবো খুব কম ঝাল আর তেল মশলা দিয়ে পাতলা করে পায়রার মাংসের ঝোলের recipe. তো চলো শুরু করা যাক। তো আমি প্রথমেই মাংসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন আমি মাংসগুলো ম্যারিনেট করব। এর জন্যে আমি মাংসে প্রথমে লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর সরষার তেল দিয়ে ভালোভাবে মাংসটাকে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আরও কিছুটা সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি মাংসটাকে সাইডে ঢেকে রাখলাম। তো এবার আমি মাংস রান্নার জন্য পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর আলুগুলোকে কেটে নেব একে একে। তো প্রথমে আমি পেঁয়াজ আর রসুনগুলোকে কেটে নিয়ে এরপরে আলুগুলোকেও ছিলে নিয়ে আলুগুলোকেও পিস পিস করে কেটে নিয়েছি। আমি রান্নায় কোনো রকম শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করব না, পুরোপুরি কাঁচা লঙ্কা দিয়েই আমি রান্নাটা করব। তো এবার সব রেডি করেই নিয়েছি, এখন শুধু রান্নার পালা। পেঁয়াজ, রসুন, আলু, কাঁচা লঙ্কা এগুলোকে আমি ধুয়ে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে কড়াই চাপিয়ে তাতে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে আসলে আমি ওই তেলে ওই কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নুন আর হলুদ দিয়ে ওই আলুগুলোকে আমি ভেজে নিলাম। গোল্ডেন ব্রাউন হয়ে আসলে আলুগুলোকে আমি একটি পাত্রে তুলে নিয়েছি। এবার অন্য একটি কড়াই চাপিয়ে দিলাম। এবার এই কড়াই চাপিয়ে দিয়ে এতেও আমি কিছুটা পরিমাণ সরষার তেল দিয়ে দিলাম। কিছুটা না, একটু বেশি করেই দিয়েছি, মাংস রান্না তো। তো তেল দিয়ে তাতে আমি একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কিছুটা জিরা দিয়েছি ফোড়নের জন্য। এবার তাতে আমি ওই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে এবার তাতে ওই ছিলে রাখা রসুনগুলোও দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে পেঁয়াজ রসুনগুলো ভেজে নেওয়ার পর আমি কিছু গোটা গরম মশলা, এই লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যখন পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেল, তখন আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা ওই মাংসগুলো এতে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের সাথে মাংসগুলো মিশিয়ে নিয়ে এতে আমি একটু জিরা, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আবারও ভালোভাবে মাংসগুলোর সাথে বাটনাটাকে মিশিয়ে নিচ্ছি। এবার ভালোভাবে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে মাংস আর মশলা থেকে তেল ছাড়লে এতে আমি আগে থেকে ভেজে রাখা ওই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর সাথে মাংসটাকে মিশিয়ে নিয়ে এতে আমি গরম জল দিয়ে দিলাম মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য।
এবারে মাংসটা যাতে কড়াইয়ে লেগে না ধরে তাই জন্য কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এবার মাংসটা সেদ্ধ হয়ে ধীরে ধীরে জল শুকিয়ে আসলে মাংসটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মাংসটাকে কষিয়ে নিয়ে মাংস থেকে তেল ছেড়ে গেলে আমি আবারও মাংসের মধ্যে গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। এবারে মাংসের ঝোলটা একটু ফুটে আসলে আমি এতে কিছু গরম মশলার গুঁড়ো আর ওই যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম আগের থেকে সেগুলো দিয়ে দিলাম। পায়রার মাংস খাওয়া আমাদের শরীরের পক্ষে ভালোই, এতে আমাদের চোখ ভালো থাকে। আমার মাংস অলমোস্ট রেডি হয়েই গেছে, তা আর একটু ফুটে গেলে আমি এটাকে নামিয়ে নেব। এবার ঝোলের কালারটাও চেঞ্জ হয়ে এসছে, মানে আমাদের ঝোল রেডি হয়ে গেছে। তো এবার আমি এটাকে আবারও একটু শেষবারের মতো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এবার রেডি আমাদের পায়রার মাংসের হেলদি হেলদি পাতলা ঝোল, কম তেল ঝালে। এবার আমি এটাকে আমার থালায়, ভাতের থালায় সার্ভ করে নিচ্ছিলাম, মানে বেড়ে নিচ্ছিলাম। তো খেতে কিন্তু এটা খুবই ভালো হয়েছিল। তোমরা অবশ্যই recipe টি ট্রাই করো বাড়িতে। তো আজকের মতন টাটা সবাইকে।